আমি সাজিদুল মণ্ডল। আজকের আলোচনার বিষয় ডেমো সংক্রান্ত একটি ভিডিও। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তার অনেক কারণ ছিল। তো যাই হোক, এখানে যেটা বলার আপনাদের, একটি বোন আমায় ফোন করেছেন এবং সে জানতে চাইছিল যে দাদা, একই টপিকের ওপর যদি অনেকেই ডেমো দেয় তাতে কি ক্ষতি হতে পারে? দেখুন, প্রথমে আপনাদের আমি জানিয়ে রাখি যে কোনো ক্ষতি হবে না। কারণ আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিই যে আপনারা কয়েক হাজার ছেলে মেয়ে কিন্তু এই SLST পরীক্ষা দিয়েছিলেন, বিশেষ করে বাংলা বলুন বা অন্যান্য সাবজেক্টে, প্রত্যেকটা সাবজেক্টে তো প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিলেন এবং প্রশ্ন একই ছিল, সিলেবাস একই ছিল, সব কিছু কিন্তু একই। দেখুন কি সবাইকে উত্তীর্ণ হতে পেরেছে? একদমই পারেনি। ঠিক সেই রকম ডেমো হয়তো আপনি ধরুন কোনো একটা কবিতা, অস্ত্রের বিরুদ্ধে হয়তো গান আপনি নির্বাচন করেছেন, দেখা গেল এই কবিতাটি অনেকেই নির্বাচন করেছে। তো সেক্ষেত্রে আপনি হয়তো ভয় পাচ্ছেন যে, বা বিভিন্ন জায়গা থেকে হয়তো শুনছেন যে একই জিনিস যদি করা হয় তাহলে হয়তো ওনারা বিরক্ত হতে পারে বা অন্যান্য কারণ। দেখুন, প্রথমত একটা হচ্ছে উপস্থাপন রীতি কিন্তু সবার এক নয়। আপনি যে ডেমোটা দিচ্ছেন সকলে কিন্তু একইভাবে দিতে পারবে এমনটা কিন্তু নয়। দেখা গেল আপনি বেটার দিলেন, পাঁচজন দিতে পারে, দশজন দিতে পারে। যেমন আপনারা পরীক্ষায় সকলে দিয়েছিলেন কিন্তু সকলে উত্তীর্ণ হতে পারেন পারেনি, ঠিক সেই রকম আপনি যে ডেমোটা দিলেন তো সেক্ষেত্রে একই কবিতা হলে যে সকলে একইভাবে উপস্থাপন করবে, একইভাবে বোঝাতে পারবেন এমনটা কিন্তু নয়। তাই এই বিষয়ে আপনারা নির্দ্বিধায় আপনারা রাখতে পারেন। হ্যাঁ, বিকল্প হিসেবে আপনি যদি মনে করেন যে অন্য পাঁচটি কবিতা বা অন্য পাঁচটি আমি গদ্য রচনার উপর ডেমো দেবো বা রেডি করবো, সেটা আপনি রাখতে পারেন, সেটা হাতের প্যাচ হিসাবে। তবে আপনি এটা করবেন না। দেখা গেল আপনি হয়তো ভাবছেন যে এই কবিতাটি অনেকেই করবে, তাহলে তাই হয়তো ভেবে হয়তো আপনি কী করলেন, অন্য একটি কবিতা বা অন্য একটি রচনা হয়তো আপনি ডেমো হিসাবে উপস্থাপন করার চেষ্টা করছেন। দেখা গেল হিতে বিপরীত হলো, অর্থাৎ আপনি হয়তো সেটি ভালো করে পারলেন না। তার জন্য আপনি এতদিন ধরে যেটা আপনি চেষ্টা করেছেন, অর্থাৎ আপনি যেটা প্রস্তুতি নিয়েছেন সেটার থেকে তো অন্তত দিন দশকের মধ্যে যেটা প্রস্তুতি নিয়েছেন সেটা তো ভালো হবে না। তাই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে ডেমো আমি সেইটাই দেবো যেটা অন্তত আমি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করেছি এবং দীর্ঘদিন ধরে চেষ্টা করেছি এবং দীর্ঘদিনের যে পরিশ্রমটা সেটা আমি সুন্দর করে উপস্থাপন করবই। অর্থাৎ আপনাকে একটা কিন্তু জেদ মাথায় রাখতে হবে। তো আপনি হঠাৎ করে কে কি বললো, তো তাতে আপনি যদি ভাবেন যে না আমি এটাকে চেঞ্জ করবো, তাহলে কিন্তু আপনি যেটা নির্বাচন করবেন সেটা কিন্তু ভালো না হতে পারে। তাহলে প্রথম বিষয় হচ্ছে এটাই যে আপনার ডেমো কিন্তু আপনাকে রাখতে হবে। এবার আপনাদের আমি শর্টকাটে কিছু ডেমো রিলেটেড, আপনি হয়তো দেখা গেল অস্ত্রবিরোধী গান বা অন্যান্য একটা কবিতা আলোচনা করেছেন, তো সেক্ষেত্রে সেই লেখক সম্পর্কে আপনি কি পড়বেন তার ছোট্ট একটা টিপস। দেখুন, কোন একজন কবি হয়তো কোনো একটা কবিতা দিয়েছেন, এবার আপনারা হয়তো আপনাকে সেই কবি রিলেটেড কিছু হয়তো আপনাকে জানতে চাইবেন। তো সেক্ষেত্রে আপনি সাহিত্যের ইতিহাস যতটা পারবেন পড়ে নিন। দেখা গেলো কোনো একজন কবি সম্পর্কে আপনি ডেমো দিচ্ছেন, তো সেক্ষেত্রে সেই লেখকের কী কী জায়গা থেকে ধরতে পারে তার একটা ছোট্ট টিপস। আপনি যে কোনো তার ইউটিউবে বা আপনি যে কোনো জায়গায় আপনার গুগল ক্রোম বা গুগলে গিয়ে আপনি সার্চ করুন যে জয় গোস্বামীর বিখ্যাত পাঁচটি দশটি কবিতার নাম, দেখবেন বিখ্যাত বিখ্যাত কবিতার নামগুলো চলে এলো। তাহলে আপনি কি হলো সেই পাঁচটা দশটা কবিতা সম্পর্কে একটু ধারণা রাখলেন বা পারলে দু চারটি কবিতা মুখস্থ রাখলেন, তাহলে জয় গোস্বামী সেইগুলো আলোচনা করতে পারে বা নীরেন্দ্রনাথ চক্রবর্তী সেই বিখ্যাত কবিতাগুলো আপনাকে ধরতে পারে যেগুলো অন্তত চারিদিকে পাওয়া যায়, অর্থাৎ ইউটিউবে হতে পারে, গুগলে হতে পারে। ঠিক সেই রকম আপনি আপনার কাছে যে জায়গায় পর্যাপ্ত তথ্য নেই আপনি কিন্তু গুগল করে নিতে পারেন। এটা হচ্ছে সহজ টিপস। টিপসগুলো আপনাদের কাজে লাগলে অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ, ডেমো সংক্রান্ত বলেছিলাম, তো এখানে আমি আলোচনাটি শেষ করব। তার মধ্যে একটা কথা বলি, আমি যে যে কথাগুলো বললাম সেটাই যে আপনি মেনে নেবেন এমনটা নয়। আপনাকে নিজেকে ঠিক করতে হবে যে আমি ঠিক বলছি নাকি আপনি যেটা করছেন সেটা ঠিক করছেন। অর্থাৎ এখানে দায়বদ্ধতা পুরোটা আপনার, যে আপনি কোনটা আলোচনা করবেন। তাই একটা আমার মনে হয়েছিল বলে আমি এটা আলোচনা করলাম যে ডেমো আপনি যেটা ঠিক করছেন বা মনস্থির করছেন সেটাই দিন, কারণ আপনি সেটা থেকে বহুদিন ধরে আপনি মেহনত মেহনত করছেন, অর্থাৎ আপনি পরিশ্রম করছেন, অর্থাৎ সেই জিনিসটা যতটা সহজে উপস্থাপন করতে পারবেন অন্য বিষয়গুলো ততটা পারবেন না। তাই আপনি কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তাই এটা বলা হচ্ছে যে আপনি এটা করতে পারেন। বিকল্প অবশ্যই সময় আছে, সেগুলো আপনি করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত চয়েস। তাই আপনাকে এটাই ঠিক করতে হবে। আর কবিদের সম্পর্কে বা লেখকদের সম্পর্কে অবশ্যই আপনারা কিছু তথ্য চাইলে সেটা কমেন্ট করুন, আমি চেষ্টা করব। অলরেডি দু চারটে দিয়েছে, আরও দেওয়ার চেষ্টা করব। শারীরিক অসুস্থতার জন্য আমি ভিডিওগুলো দিতে পারিনি রেগুলার, তো আপনাদের পাশে এবার আমি থাকার চেষ্টা করব। আপনারা নির্দ্বিধায় ভালো করে পড়াশোনা করুন, ইন্টারভিউ দিন এবং সফল হন। এবং যারা সফল হচ্ছেন অবশ্যই যখন রেজাল্ট বেরোবে তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাতে ভালো লাগবে। হ্যাঁ, হয়তো আমার অবদান শূন্য, তাতেও অন্তত ভালো লাগবে যে আপনি সফল হয়েছেন। এইটুকু অন্তত বলতে পারি যে আপনারা আপনাদের পছন্দ মতো টপিকেই অবশ্যই ডেমো দিন, এবং ডেমো রিলেটেড কিছু জানতে হলে অবশ্যই সেটা একটু গুগল করে নিন, সেখানেই কিন্তু বিখ্যাত বিখ্যাত বিষয়গুলোই আলোচনা থাকে। তো সেক্ষেত্রে আপনাদের একটা সহজ পন্থা আপনাদের বলে দেওয়া হলো, আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো আজকে আলোচনা এখানে শেষ করলাম, এবং অন্যান্য বিষয় নিয়ে যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, পরবর্তী ভিডিওতে আমি সেটা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আলোচনা এখানে শেষ করলাম, ধন্যবাদ।